Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো বেরিয়েছি আমি আর বাপন, এই যে কাকা টোটো করে যাবো একটু সেন্ট্রালে, টুকিটাকি বাজার করতে হবে, বেশি কিছু নয়, যা কিছু দাদা এনে দিয়েছে বাজার থেকে, বর্দা গেছিলো তো সেখান থেকে দাদা বাজার করে দিয়েছে, তো নিয়ে চলে এসছে। আর যেইটুকু বাকি আছে ওইটুকু নিতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই যে ব্যাগ হাতে দেখতে পাচ্ছ। ফাইনালি কাকা টোটোতে বসে পড়েছি আমি আর বাপন। বাপন অনেকদিন বাদে এলো, বাপনের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো অনেকদিন অনেক মানে অনেকবার করে ডেকেছিলাম, তো ফাইনালি এসছে কালকে। তাই দেখো আমার পার্টনার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে। ফাইনালি আমি চলে এসেছি সেন্ট্রালে সন্তু সুইটসে। তো এই সন্তু সুইটস থেকে এখন আমি মিষ্টি নিয়ে নিই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে। তো ফাইনালি আমি কাকুর দোকানে এসেছি, টুকিটাকি জিনিস, বেশি কিছু না, লাগবে অনেক কিছু, বাট এখন নিচ্ছি না, একটু ব্যস্ত আছি। যে দেখো মিষ্টি ফিষ্টি নিয়ে নিয়েছি, তো এখান থেকে টুকিটাকি জিনিস নিয়ে তারপরে বাড়ি যাচ্ছি। তো কাকু দোকানে এসেছিলাম, আর এই পুতুলগুলো এত কিউট লাগছিল যে কি আর বলবো, ভাবছিলাম একটা নিয়ে নিব। তো ফাইনালি যে কোনো প্রকারে কিন্তু আমার হাতে চলে এসেছে পুতুলটা, মানে আমি নিয়ে এসেছি কাকুর দোকান থেকে আর কি। আর এই যে ব্যাডমিন্টন নিলাম, তারপর টুকিটাকি নিয়েছে জিনিসপত্র, অনেক কিছু নেওয়ার আছে, বাট এখন এই সামান্যটুকু নিয়ে এখন বাড়ি চলে যাব। তো নিয়ে নিয়ে তারপরে কথা বলছি। তো জিনিসপত্র নিয়ে আমি বাড়ির পথে, এই যে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছ স্টুডেন্টরা স্কুল যাবে, লাইন পারাপার হবে। এমন আমারও লাইফ ছিল যে এইভাবে ছোটোবেলায় এরকম পড়তে আসতাম, লাইন পারাপার হতাম।
পরীক্ষা দিতাম, সব কিছুই ছিল। হঠাৎ করে কী এমন হয়ে গেল যে মাথার উপর থেকে ছাদটাই মানে ভেঙে পড়েছে। তো মা বাবা দুজনেই নেই, তাই ভাবছি মা বাবা থাকলে হয়তো আমার লাইফটা এইভাবে কাটতো না, হয়তো অনেক ভালোভাবেই কাটতো। তো যাই হোক, এটা মানে ভীষণ একটা কষ্টের কথা, আজকে একটু শেয়ার করে দিলাম। সামনাসামনি বলতে অতটা আমার সাহস হয় না, তাই ভয়েস ওভার দিয়ে বলছি। সত্যি কিন্তু এটা ভাবলে অবাক লাগে যে দেখো সবাই সবার বাবা মা আছে, কোথাও গেলেও বাবা মার একটা আশীর্বাদ পাচ্ছে, সব কিছুই শেয়ার করতে পারছে, বাট আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে কী আর বলবো। থাক, আজকে আর কিছু বলছি না। আর আজকে ভীষণ মনটা খারাপ, এই কারণেই মনটা খারাপ যে তোমরা হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝেই গেছো কী কারণে আমি মিষ্টি নিতেও এসেছিলাম। তাও বলে দিচ্ছি, আজকে যেহেতু বাবার শ্রাদ্ধ, এই কারণে দেখো মিষ্টি নিতে এসেছি, দই নিতে এসেছি। যদিও দাদা অনেক কিছু কিনে দিয়েছে, তাও টুকিটাকি যেগুলো বাকি ছিল সেগুলো আমি নিয়ে কমপ্লিট করে দিলাম। আর বিকালবেলা না বেরোতে ইচ্ছে করে না, ওই কারণে সকাল টাইমটা নিলাম। মানে বিশেষ করে এই শ্রাদ্ধর সময় আমার খুবই মানে মনটা খারাপ হয়, তাই কোথাও যেতে ইচ্ছে করে না, সিরিয়াসলি বলছি। তো এরপরে আমি বাড়ি চলে এসেছি, যে কুচুর জন্য ব্যাডমিন্টন এনেছে, ও কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে, দেখতেই পাচ্ছ ওর কথাবার্তা শুনে। তাও একটুখানি শুনে নাও। কিরে পছন্দ হয়েছে তোর? আরেকটা কই? আচ্ছা, আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই দেখো অগ্রহায়ণ মাসে তিন নম্বর বৃহস্পতিবার পুজোটাও হয়ে গেল, তারপরে কিন্তু বাবার শ্রাদ্ধটা শুরু হয়ে যাবে।
নমঃ নমো গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু সর্ববিঘ্ন মানস প্রীতি মা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃ চরণ কমল যুগলেভ্যো নমো নমঃ নমো নমঃ নমো নমঃ।
তাই আগে দেখো লক্ষ্মী পুজোটা আমাদের সেরে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, তো লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো এখানে বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান, মানে শ্রাদ্ধটা মানে পুজোটা শুরু হবে, ওই কারণে দেখো এই যে আজকে বরদা দিচ্ছে বাবার শ্রাদ্ধটা। তো চলো একটুখানি ক্লিপ শেয়ার করছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
হ্যাঁ বাবা আমাকে বলি একটু প্রণাম করে নাও বাবাকে। ওম সর্ব পাপদহং ভন্তে সর্ব দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি গঙ্গা নারায়ণ ব্রহ্ম গঙ্গা নারায়ণ হরি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জাভন্তরং শুচি সন্নানং মন্ত্রতে নিত্যং স্পর্শনং পাপনাশনম আয়ুষং বরদে নিত্যং লক্ষ্মীর বসতি সর্বদা। হ্যাঁ বলো।
শ্রী বিষ্ণুর নমো অদ্য পুণ্যহনি বিশিষ্ট ভারত পুণ্য উপপ্রদেশে অদ্য অগ্রহায়ণে মাসি শুক্লে পক্ষে বৃহস্পতি বারে পঞ্চম্যাং তিথৌ উত্তরাষাঢ়া নামক নক্ষত্রে মকর রাশিস্থে শ্রীচন্দ্রমসি বৃশ্চিক রাশিস্থে ভাস্করে মধুকল্লগোত্র শ্রী কৃষ্ণেন্দু হাড়দাস মধুকল্ল গোত্রাণাং পিতৃ পিতামহ প্রপিতা মহানাং অনিল কুমার হাড়া দাসস্য ভুবন ধারা দাসস্য যথানাম ধারা দাসানাং প্রতি সাংবৎসরিক শ্রাদ্ধজন্য তৃপ্তি সমতৃপ্তি কাম অক্ষয় স্বর্গ প্রাপ্তি কাম ইদং অগ্নিদগ্ধাং পিণ্ডং তুভ্যমহং সম্প্রদে। এই জল দিয়ে দিলাম। ব্যাস। জ্যোতিষাং ইন্দ্রাভ্যাং নমো নমঃ নমো নমঃ নমো নমঃ।
এই যে দেখতে পাচ্ছ বাবার শ্রাদ্ধ হয়ে গেল। এই যে দেখো পিণ্ড জলে ভাসাতে যাচ্ছে। এরপরে পুরোহিত মশাইকে খাবার দিয়ে দিয়েছি। আর আমাদের এখন যেহেতু উনুন বা গ্যাস কিছুই জ্বলবে না, তাই মিষ্টি ফলমূল এসব দিয়েছি, সাথে মুড়ি চিড়া কিছুই খাবে না বললেন, ওই কারণে মিষ্টির উপর থেকে দিয়ে দিয়েছি। তো এরপরে তাড়াহুড়ো করে বসে গেলাম সবজি কাটতে। কারণ কি বলতো, যেহেতু শীতকালের বাজার তাড়াতাড়ি করে সন্ধে হয়ে আসছে, আর যেহেতু আমরা কিছুই খাই না সেভাবে, ভাতটা খাই না, রাত্রেই খেতে হবে একবেলা। এখন যেহেতু চিড়ে মুড়ি এইসব খেতে লাগে, তো আমরা মেনলি চিড়াটা খাই। তো আগে আমি বৌদি মিলে সবজি কাটতে বসে গেলাম। তো বাপনকে বললাম আলুর খোসাগুলো ছাড়িয়ে দিতে। তো আলুর খোসা একটু ছাড়িয়ে দিলে না আমাদের অনেক উপকার হয় সবজি কাটতে স্পেশালি। তাই একটুখানি ভাবলাম ক্যামেরাটা করে নিই। আর এই প্রথমবার এভাবে সবজি কাটার ক্যামেরাটা করলাম। তো যাই হোক চলো সবজিগুলো টুকিটাকি করে কেটে নিই, তারপরে আসছি। আর বাঙ্কিদি রান্না করবে, আর বাঙ্কিদির হাতে বাবা কিন্তু খেতে ভীষণ ভালোবাসতো। আর কি বলতো, বাবা যেসব রান মানে খাবার পছন্দ করতো সেই সব রান্নাই হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বৃহস্পতিবার মানে আমাদের তো মাছ হয় না, ওই কারণেই আমাদের নিরামিষটাই হচ্ছে। নিরামিষও বাবা ভীষণ ভালোবাসতো। তো যাই হোক চলো সবজিগুলো কেটে নিই, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সবজি কাটা কমপ্লিট করে দেওয়ার পর সবাইকে এই যে দেখতে পাচ্ছ চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম, নারকেল কুড়া, তারপরে মিহিদানা, কলা, দই, বাদাম এইসব দিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। আর আমিও খেয়ে নিব। আমি তাই একটুখানি তোমাদের শেয়ার করলাম। চিড়ে অতটা ভালো লাগে না, তাই অল্প পরিমাণে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি ক্যামেরাটা অন করলাম। তো দেখতে পাচ্ছ জাস্ট চিড়াটা খেয়েছি, তারপর ছাদে এসেছি। এই যে এইসব তুলতে এসছে জামা কাপড়গুলো, কারণ বাঙ্কি দিয়ে রান্না করছে, বৌদি টুকিটাকি কাজ করছে, আমার দায়িত্ব পড়েছে এইসব তুলে দেওয়ার। এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ গাইস। তো যেসব কুড়িগুলো ছিল সেগুলো ফুটে ঝরে গেছে, আর বাকি কুড়িগুলো হচ্ছে ফুটবে। তো চলো আমি পাপোশটাকে নিব, এই যে এখানে আছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা লাস্টে নিব, এটা জামাগুলো তুলে নিই। চলো নিয়ে নিয়েছি, এরপর নিচে যাওয়া যাক, নিচে টুকিটাকি কাজ আছে করব। তো চলো সবজি টবজিও কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, রান্না বসে গেছে, মানে সব কিছু কমপ্লিট।
ঘড়িতে এখন রাত্রি সাড়ে নটার মতন বেজে গেছে। তো খাবারগুলো দিয়ে দেওয়া হয়েছে বাবাকে। তারপরে দেখো রান্নাগুলো তোমাদের শেয়ার করছি। এই যে দেখো শাকের একটা লটপটি হয়েছে, এখানে ফুলকপির একটা তরকারি হয়েছে মটরশুঁটি দিয়ে, একটু কষা কষা টাইপের করা হয়েছে, সাথে মুগ ডাল আছে মটরশুঁটি দিয়ে। তো এখানে বাপন আর সানি হঠাৎ করে একটা কথা বলছিল, ওই জন্য ক্যামেরাটা অন মানে তাদের দিকে ঘুরিয়ে দিয়েছি। তো যাই হোক বাপন মানে ভ্যাংচামি করছে, মানে হাসাচ্ছিল আর কি। যাই হোক এই দুজন আছে, আর কুচু খেয়ে চলে গেছে, মানে উঠে পড়েছে আর পেছনে বদমাশি করছে। আর এখানে আমি সানিকে বলছিলাম ওর রেজাল্ট বেরিয়েছে, ও ওই জন্য একটু লজ্জা পাচ্ছে। তো যাই হোক ভয়েসটাকে আমি মিউট করে দিলাম। তো এই যে দই মিষ্টি খাচ্ছে বললাম, সেই আনন্দে দই মিষ্টি খাচ্ছে এইসব বলছিলাম, মজা করছিলাম। আর এখান থেকে কুচু ভান্ডা ফুটাচ্ছিল, তাই ওটাকে মিউট করে দিয়েছি আর কি। যাই হোক এখানে দেখো আরও রান্না হয়েছিল, এই যে পোস্ত দিয়ে আলু ভাজা, এটা হচ্ছে আনারসের চাটনি, একটা শুক্তো হয়েছে, চিকনি শাক হয়েছে, এটা হচ্ছে গুড়ের মিষ্টি, এখন যেহেতু গুড়ের সিজন, আর দই দই, এটা মিষ্টি দই। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। সবাইকে খেতে দেওয়ার পরে আমি বাঙ্কি দিই, বৌদি, শকুন্তলা দি চারজন লাস্টে খেয়ে নিব, তাই একটু একটু করে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। তো ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। টাটা।